হ্যালো বন্ধুরা, আমি দীপিকা, আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে। দেখো বাইরেটা পুরো অন্ধকার আর আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আমিও বেরিয়ে পড়েছি আর আমার জন্য দেখো সবাই দাঁড়িয়েও আছে, যেহেতু আমি একটু দেরি করে ফেলেছি তাই। আর ওখানে যাওয়ার সময় আমরা সবাই মিলে গাছ থেকে একটু ফুলও তুলে নিলাম। তো ফুল তোলা দেখে তোমরা অনেকে হয়তো বুঝতেও পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। রাস্তাঘাট পুরো অন্ধকার, বাইরে একদম লোকজন নেই। তো আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি আর যেতে যেতে দেখো সকালও হয়ে গেল। তো প্রথমে পৌঁছেই আমরা পা হাত পা ধুয়ে ঘটিতে জল ভরে নিলাম। তো অনেকেই হয়তো বুঝতে পারছো যে আমি কোথায় এসেছি। আমি এসেছি আমাদের ওখানে রক্ষাকালী তলায়। তো আমরাই ফার্স্ট ছিলাম, কেউ ছিল না, একদম ফাঁকা। তো আমরা তাড়াতাড়ি করে পুজোও দিয়ে নিলাম একেবারে মন প্রাণ ভরে। আর পাশেই আমাদের শিব মন্দির ছিল, তো শিব মন্দিরেও একটু পুজো দিয়ে নিলাম। তো পুজো দিয়ে দেখো ফেরার পথে পিসির দোকানে একটু চাও খেয়ে নিলাম। তবে চা খুব একটা আমরা কেউই খাই না, তবে সবাই মিলে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। চা খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম।